আইপিএলের প্রথম কোয়ালিফাই ম্যাচে পাঞ্জাব কিংসকে হারিয়ে চলতি আইপিএলের প্রথম দল হিসেবে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর তারা উঠে গেছে ফাইনালে। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর জিতবে এবারের শিরোপা। তো বন্ধুরা, বিস্তারিত জানতে না টেনে পুরো ভিডিওটা দেখুন। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর ইতিমধ্যে তারা চলে গিয়েছে ফাইনালে। সামনে এলিমিনেটর ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্স তারা নামবে মাঠে। মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্সের মধ্যে শক্তিশালী দল গুজরাট টাইটান্স, কেননা চলতি আইপিএল এ দুর্দান্ত পারফরমেন্স করে চলেছে এখন পর্যন্ত গুজরাট টাইটান্স। মুম্বাই ইন্ডিয়ান্স তারা যদিও বা পাঁচ পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্স, আর গুজরাট টাইটান্স শুধুমাত্র একবারের চ্যাম্পিয়ন। তবে চ্যাম্পিয়নের দৃষ্টিকোণ থেকে না দেখে যদি পারফরমেন্সের দৃষ্টিকোণ থেকে দেখা হয়, তাহলে চলতি আইপিএলে অবশ্য গুজরাট টাইটান্স তারাই রয়েছে এগিয়ে। তাই বলাই যায় প্রথম এলিমিনেটর ম্যাচে অবশ্য গুজরাট টাইটান্স তারা মুম্বাই ইন্ডিয়ান্সকে যে কোনোভাবে হারিয়ে দিতে পারে এবং দ্বিতীয় কোয়ালিফাই পাঞ্জাব কিংসের সাথে গুজরাট টাইটান্স তাদের ম্যাচ হতে পারে। তবে গুজরাট টাইটান্সের থেকে পাঞ্জাব কিংস আরো শক্তিশালী দল। যদিও বা পাঞ্জাব কিংস তারা একবারেরও চ্যাম্পিয়ন দল না, কিন্তু গুজরাট টাইটান্স তারা চ্যাম্পিয়ন দল। তবে চলতি আইপিএলে পাঞ্জাব কিংস অবশ্য পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষ দল ছিলেন, তাই বলাই যায় পাঞ্জাব কিংস হয়তো হারিয়ে দিতে পারে গুজরাট টাইটান্সকে। আর যদি পাঞ্জাব কিংস কোনোভাবে গুজরাট টাইটান্সকে হারিয়ে দেয়, তাহলে পাঞ্জাব কিংস তারা চলে যাবে ফাইনালে। গুজরাট টাইটান্সকে হারিয়ে ফাইনালে যদি পাঞ্জাব কিংস তারা উঠে যায়, তাহলে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু তাদের চ্যাম্পিয়ন হতে আর কোনো দেরি লাগবে না, কেননা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু পাঞ্জাব কিংসকে চলতি আইপিএলে বেশ কয়েকবার হারিয়েছে। শুধু তাই নয়, আইপিএলে যদি পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর পরিসংখ্যান দেখা হয়, তাহলে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর সবসময় এগিয়ে আছে পাঞ্জাব কিংসের থেকে। তাই বলাই যায় রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর তারা চ্যাম্পিয়ন হতে হলে যদি পাঞ্জাব কিংস কোনোভাবে ফাইনালে ওঠে, তাহলেই হবে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর চ্যাম্পিয়ন।